এখন আমরা সূর্য এবং চন্দ্র বিষয়ক আলোচনায় এসেছি, কিন্তু সূর্য এবং চন্দ্র নিয়ে আলোচনার আগে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, সূর্য এবং চন্দ্রের আলোচনা আমি আগেও করেছি। আমি বলেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে কার সাথে তুলনা করতে পারেন? সূর্য এবং চন্দ্রের সাথে। রাসূল হলেন নিরবিচ্ছিন্ন পথ নির্দেশনার উৎস, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবীগণ আলোকিত হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে সূর্য বলে অভিহিত করা হয়েছে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা, আল্লাহর ইচ্ছাতে তিনি আল্লাহর দিকে মানুষকে আহ্বানকারী, আর তিনি হলেন উজ্জ্বল সূর্য, তাকে সূর্য বলে অভিহিত করা হয়েছে। তো তিনি যদি সূর্য হন, কে তার দ্বারা আলোকিত? তার সাহাবীগণ। আর এখন আমরা সবাই, আমরা এখনও চাঁদের মতো। এখন বিষয়টা হলো ওয়াশামসু তাজরি লিমুস্তাকরিল্লাহা, সূর্য আবর্তিত হতে থাকে এমন একটি সময় পর্যন্ত যখন আল্লাহ এটাকে থেমে যেতে বলবেন। রাসূল তোমাদের সাথে চিরকাল থাকবে না, সূর্য চলে যাবে। আল্লাহ শুধু এটা বলছেন না যে সূর্যের নির্দিষ্ট একটা সময়সূচি রয়েছে, এটা সত্য, তিনি এটা নিয়েও অন্যত্র বলেছেন, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে এখানে তিনি এটাকে কিসের সাথে তুলনা করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে রয়েছেন সীমিত সময়ের জন্য, যতদিন তিনি আছেন এই সুযোগকে কাজে লাগাও। যালিকা তাকদীরুল আজিজুল আলিম, এটা হলো গণনা এবং বিধান সেই সত্তার যিনি হলেন চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী। রাসূলকে যিনি প্রেরণ করেছেন তিনি হলেন আল আজিজ। তার বিধান হলো রাসূল এখানে চিরকাল থাকবেন না, তিনি ততদিনই এখানে থাকবেন যতদিন পর্যন্ত আল্লাহ তাকে থাকার কর্তৃত্ব প্রদান করবেন। আর কখন তিনি চলে যাবেন আল্লাহই একমাত্র সত্তা যিনি তা জানেন, আল আলিম। সূর্যের ক্ষেত্রেও তার কর্তৃত্ব রয়েছে সূর্যের উপর, আর একদিন সূর্যও থেমে যাবে। এখন এরকমটাই যদি হয়ে থাকে তাহলে চাঁদের কি হবে? তিনি বলছেন চাঁদের ক্ষেত্রে ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিল, আমরা এটা নির্ধারিত করে রেখেছি যে এটাকে বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে যেতে হবে। রাসূল ছিলেন স্থির, লিনুসাব্বিতা বিহি ফুয়াদাক, যাতে আমি আপনার হৃদয়কে স্থিরতা দান করতে পারি। কিন্তু ইমানদাররা স্থির, অপরিবর্তিত নয়, তারা পর্যায়ের মধ্য দিয়ে যায়, ঠিক যেমন চাঁদও পর্যায়ের মধ্য দিয়ে যায়। আর কখনো কখনো ইমানদার সম্প্রদায়টি এতটাই দুর্বল হয়ে যায়, হাত্তা আদাকাল উরজুনিল কদিম, যতক্ষণ পর্যন্ত না এটা খেজুর গাছের শুকনো পুরাতন শাখার মতো রূপ ধারণ করে, অতি সরু দাগের মতো। সমগ্র আকাশ অন্ধকারে ছেয়ে থাকে, আর সরু একটা অংশ হলো একমাত্র আলোর উৎস। কখনো কখনো উম্মাহ অতিমাত্রায় অন্ধকারে নিমজ্জিত থাকবে, আর খুবই সামান্য অংশ বাকি থাকবে। এটা হলো সেই সূর্য, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি সামান্য প্রতিফলন। কিন্তু হতাশ হবেন না, কারণ এটা যখন তার সর্বনিম্ন অবস্থায় পৌঁছবে তখন এই চাঁদ আবার উদিত হবে। এটাই এই উম্মার পুনর্জাগরণ। বিষয়টা এত চমৎকার। সাহাবীদেরকে বলা হলো যে তোমাদের অবস্থা হয়তো এই মুহূর্তে খুবই দুর্বল, হয়তো তোমরা সংখ্যায় অনেক কম, তোমরা হয়তো খুব একটা দৃশ্যমান না। প্রসঙ্গক্রমে চাঁদ যখন এর দুর্বল অবস্থানে থাকে, এটাও প্রায় কি থাকে? অদৃশ্য, তাই না? এজন্যই আমাদের চাঁদ দেখা নিয়ে বিরোধ হয়, তাই না? <laughs> তো সূরাটির শুরুতে ইমানদারদেরকে কি প্রায় অদৃশ্য হিসেবে বর্ণনা করা হয়নি? অখশিয়ার রহমানা বিল গায়ব। ইমানদারটি ছিলেন শহরের শেষ মাথায়, যাকে তোমরা চিনতে না। সুবহানাল্লাহ। চাঁদের উদয় এবং অস্ত হল এই উম্মার উদয় এবং অস্তমিত হওয়ার মতো, আর এটাই এর স্বাভাবিক প্রকৃতি। তো আপনি যদি চিন্তা করে থাকেন যে একদিন এই উম্মার মাঝে আমাদের সব কিছু থাকবে আর সব কিছু পরিপাটি হয়ে যাবে আর এই পৃথিবী জান্নাতে পরিণত হয়ে যাবে, আহ কোরআনে এমনটা নেই। এভাবে এটা কাজ করে না। এটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হলো আমরা যেই পর্যায়ের মধ্যে বসবাস করছি তাতে সর্বোচ্চ চেষ্টা করা, আর তারপর আল্লাহর নিজস্ব বিধান রয়েছে। হাত্তা আদাকাল উরজুনিল কদিম লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার। এটা সূর্যের জন্য মানানসই নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে। তুদরিক, ইদরাকের অর্থ হলো ধরে ফেলা। সূর্যের জন্য এটা মানানসই নয় বা যথাযথ নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে। জানেন এর অর্থ কি? সূর্যের নিজস্ব ভূমিকা রয়েছে আর চাঁদের নিজস্ব ভূমিকা রয়েছে, আর চাঁদের ভূমিকা সূর্যের পালন করা উচিত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভূমিকা ছিল আর তার অনুসারীদেরও একটি ভূমিকা রয়েছে, আর তাদের উভয়কেই নিজের ভূমিকাগুলো পালন করতে হবে। একজনের কাজ অন্যজনকে গুরুত্বহীন অথবা অপ্রাসঙ্গিক করে দিবে না, তাদের নিজের কাজ করতে হবে। তাদের উভয়কেই নিজস্ব ভূমিকা পালন করতে হবে। এটা কি এমন ছিল না যে তিনজন রাসূল এসেছিলেন আর একজন অনুসারীও আসলেন যিনি কথা বলতে শুরু করলেন? কারণ রাসূলদের একটা ভূমিকা ছিল, কিন্তু এর অর্থ এটা না যে ইমানদার ব্যক্তিটির কোনো ভূমিকা থাকবে না। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তারা সকলেই তাদের নিজস্ব অবস্থানে আবর্তন করছে, তারা তাদের নিজস্ব অবস্থানে সাঁতার কাটছে, তাদের নিজস্ব বলয় রয়েছে যার মধ্যে তারা সক্রিয় থাকে। এখন তিনি এটা বলেছেন পদার্থগত বিষয়ে। তো পদার্থগত চিত্রটি কল্পনা করুন। পদার্থগত চিত্রটি হলো সূর্য এবং চন্দ্রও তাদের নিজস্ব বলয়ে আবর্তন করছে, তাই না? আর তাদের একে অপরের সাথে সংঘর্ষ ঘটছে না, কিন্তু নিশ্চিতভাবেই তারা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে। যদি সূর্য আর চন্দ্র একসাথে কাজ না করে, পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। যদি ইমানদাররা তাদের রসুলের শিক্ষাকে সঠিকভাবে প্রয়োগ করতে না পারে, তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যদি রাসূল তার ভূমিকা ঠিকই পালন করেন, কিন্তু ইমানদাররা তার প্রতিফলন করা বন্ধ করে দেয়, তাহলে সমস্যার সৃষ্টি হবে, পৃথিবীতে দুরবস্থার সৃষ্টি হবে। এখান থেকে সামনে গেলে যখন তিনি বলছেন ফুলক, ফালাকের অর্থ আসলে কক্ষপথ হয়। আরবিতে ফালাক হলো একটি বৃত্ত, মূলত উপবৃত্ত, ডিম্বাকৃতির বৃত্ত, এটাই ফালাক।
ফালাক শব্দটি নিয়ে কথা বলার পর তিনি বলছেন ও আয়াতুল্লাহুম, তাদের জন্য আরেকটি অলৌকিক নিদর্শন রয়েছে। আন্না হামালনা যুররিয়াতাহুম, আমরা তাদের সন্তানদেরকে আরোহণ করিয়েছি ফিল ফুলকিল মাশহুন, সম্পূর্ণ বোঝাইকৃত জাহাজে। ফুলক শব্দটি ফালাক শব্দটির খুব কাছাকাছি। এটা এরকম যে ফুলক শব্দটি নিয়ে কথা বলতে গিয়ে আমি তোমাদেরকে আরও একটি বৃত্তাকার ভ্রমণ সম্পর্কে বলছি। যখন একটি জাহাজ সমুদ্রে যায়, আপনি আশা করছেন যে জাহাজটি বৃত্তাকারে আবার ফিরে আসবে। তো এই আয়াতটি এখানে কি করছে? অনুচ্ছেদটি শুরু হয়েছে ভূমি নিয়ে, এটা শেষ হবে সমুদ্র দিয়ে। তো গোটা পৃথিবীর কথাই চলে আসলো। এটা শুরু হয়েছে মৃত ভূমি দিয়ে, আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে। সমুদ্রের প্রসঙ্গে আল্লাহ বলছেন না যে তোমরা জাহাজে আরোহণ করো, বরং তিনি বলছেন তারা তাদের সন্তানদেরকে জাহাজে আরোহণ করায়। আর তিনি শুধুমাত্র তাদের সন্তানদের কথা বলেননি, বরং তিনি বলেছেন যে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে তিনি জাহাজে আরোহণ করিয়েছেন। কেন তিনি এমনটা বললেন? কারণ যখন মানুষ আগে জাহাজে আরোহণ করত, এটা দুই দিনের সফর ছিল না, তারা মাসের পর মাস ভ্রমণ করত, এরপর পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছে যেত। আর যখন তারা সেখানে পৌঁছত, সেখানে তারা জীবনযাপন শুরু করত, তাই না? হয়তো তারা ফিরে আসবে, অথবা হয়তো সেটাই হবে তাদের নতুন আবাস। আর সেই তরুণ যুবকেরা, তাদের বয়স হয়তো আঠারো, উনিশ, বিশ বছর, তারা গেল পৃথিবীর অন্য প্রান্তে, আর তারা সেখানে বসতি স্থাপন করল, জীবিকা উপার্জন শুরু করল। আর তাদের সন্তানের সন্তানদের বসতি হবে কোথায়? সেখানে। তো আগের যুগে একজন তরুণের জাহাজে করে ভ্রমণ করা ছিল তার সকল ভবিষ্যৎ প্রজন্মের ভ্রমণ করার সামিল। কারণ কেউ যখন একবার ভ্রমণ করবে, তখন তার সন্তান, এরপর তার সন্তান, এরপর তার সন্তান, সকলেরই ঠিকানা সেটা। তো আপনি যখন পাকিস্তান এয়ারলাইন্সের সেই বিমানে চড়েছিলেন, এটা শুধু আপনি ছিলেন না যে বিমানে চড়েছিল, আপনার ভবিষ্যৎ প্রজন্মও সেখানে ছিল। নেহি জি, হামনে তো বাপাস জানা হে। <laughs> ঠিক ঠিক বলেছেন, আপনি ফিরে যাবেন। আহা, হুম হুম, সেজন্য এখানে এসেছেন। এক সময় আপনি ফিরে যান, এরপর উপলব্ধি করেন যে আ ফেরত যাওয়া সম্ভব না। কিন্তু এমনটাই কি ঘটেনি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে স্থায়ী হয়েছে? এখানে এখন দ্বিতীয় তৃতীয় প্রজন্মের মুসলিমও রয়েছে। এটাই আল্লাহ করেছেন। এটা তিনি কুরাইশদেরকে বলেছেন, তোমাদের সন্তানদের প্রতিও তোমাদের আশা ভরসা রয়েছে। এই বিষয়টা খুবই চমৎকার। অনুচ্ছেদটি শুরু হয়েছে এই বলে যে আল্লাহ সকল কিছুর মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু যখন একজন পুরুষ এবং নারী জোড়াবদ্ধ হয়, এর ফলে কি আসে? সন্তান। এটা এই অনুচ্ছেদের উপসংহার। এটা ধারাবাহিকভাবে এগুচ্ছে। সূর্য এবং চন্দ্র আবর্তিত হয়, যার অর্থ দিন কেটে যায় আর শীঘ্রই সন্তান জন্ম নেয়, আর তারপর সন্তানটি বড় হয়, সে জীবিকা অর্জন করতে চায়, সে বাইরের জগতে যেতে চায়, এজন্য সে জাহাজে আরোহণ করে।
এখন প্রত্যেক গ্রহ তার নিজের কক্ষপথে আবর্তন করার কথা উল্লেখ করে বলা হচ্ছে কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। ইয়াসবাহুন অর্থ সাঁতার কাটা। সাঁতার কাটার কথা যেহেতু এসেছে, আসুন সমুদ্রের কথা বলি। তিনি শুধু স্থানান্তর ঘটিয়েছেন, একটি চিত্রকল্প থেকে অন্যটিতে স্থানান্তর ঘটিয়েছেন। আপনি যদি এটা কল্পনা করতে না পারেন যে পৃথিবী কিভাবে মহাকাশে ভেসে বেড়াচ্ছে, কিভাবে চাঁদ ভেসে বেড়াচ্ছে, কিভাবে সূর্য ভেসে বেড়াচ্ছে, নিকটবর্তী যে জিনিসটি আপনি কল্পনা করতে পারেন তা হলো জাহাজ ভেসে বেড়াচ্ছে অসীম সমুদ্রে। এটা আপনার জন্য একটি নিদর্শন যে কি ঘটে চলছে উপরে, কতটা নাজুক আপনি, কতটা গুরুত্বহীন আপনি, কত সহজে আপনি নিমজ্জিত হতে পারেন। আপনার কাছে সূর্য আসলেই গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহর কাছে এটা শুধু সমুদ্রের মাঝখানে একটা জাহাজের মতো। তিনি এটাকে উল্টে দিতে পারেন, ডুবিয়ে দিতে পারেন, তিনি যা ইচ্ছা করতে পারেন, তার কাছে এটা মূল্যহীন। তো এখন আপনি এই জাহাজে রয়েছেন, আল মাশহুন, যা পরিপূর্ণ, শাহানা সাফিনা মালা আহা, জাহাজকে সকল কিছু দিয়ে পূর্ণ করা। কেউ কেউ বলছেন যে এটা দিয়ে নূহ আলাইহিসসালামকে বোঝানো হয়েছে। আমি একটা বিষয় বলতে চাই যা নিয়ে তাফসির কারকগণ দীর্ঘ আলোচনা করেছেন, আমাদের জন্য এটা হবে সংক্ষিপ্ত আলোচনা। কোনো এক কারণে কোরআন এই সূরাটিতে মুসা আলাইহিসসালাম এবং নূহ আলাইহিসসালামকে নিয়ে আলোচনার নিকটবর্তী হয়েছে, কিন্তু বস্তুত তা করেনি। সেই দুইজন রাসূল যাদেরকে একটি জাতির কাছে প্রেরণ করা হয়েছিল, কোরআনে আপনি এর নিকটবর্তী যা পাবেন তা কি? মুসা আর হারুন ছিলেন একটি জাতিতে। এক ব্যক্তি এসেছেন শহরের একটি প্রান্ত থেকে। এরকম আরেকটা ঘটনা যেখানে একজন ব্যক্তি শহরের প্রান্ত থেকে এসেছেন, সেটা কোনটা? মুসা আলাইহিসসালাম। ঘটনার শেষে তাদেরকে নিভিয়ে ফেলা হলো, যেমনভাবে আগুন নিভানো হয়। আগুন নিভানোর সবচেয়ে সহজ উপায় কোনটা? পানি। কিভাবে ফেরাউনকে ধ্বংস করা হয়েছিল? পানি দিয়ে। যদিও পার্থক্য রয়েছে, এখানে তৃতীয় আরেকজন রসুল এসেছিলেন। এটা কার ঘটনার নিকটবর্তী? মুসা আলাইহিসসালাম। তারপর রয়েছে আমরা তাদের সন্তানদেরকে জাহাজে আরোহণ করিয়েছি। এটা থেকে কার কথা মনে পড়ে? নূহ আলাইহিসসালাম। আর তাদের উভয়েরই কিছু বিষয় মিল রয়েছে। তাদের জাতিগুলো ধ্বংস হয়েছিল পানির দ্বারা, সেগুলো ডুবে গিয়েছিল। আর এখন বলা হচ্ছে যে তোমাদেরকেও পানি দিয়ে নিভিয়ে ফেলা হবে। আল্লাহ কুরাইশদেরকে বলছেন যে তোমরা মরুভূমির মাঝখানে থাকলেও কিছুই যায় আসে না, আমি যে কোনো কিছু করতে পারি। সুবহানাল্লাহ। যাই হোক, আমি একটি জিনিসে এখানে গুরুত্ব প্রদান করতে চাই। ওয়া আয়াতুল্লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। কেন মানুষ তাদের তরুণ ছেলেমেয়েদেরকে জাহাজে অথবা উড়োজাহাজে আরোহণ করায়? কেন তারা এটা করে? তাদেরকে কলেজে পাঠানোর জন্য, তাই না? তাদেরকে কাজে পাঠানোর জন্য, পিএইচডি ডিগ্রি নেওয়ার জন্য, ক্যারিয়ার শুরু করার জন্য। তাদের সকল আশা এই ছেলেটির উপর যে অন্য একটি দেশে রয়েছে, অথবা এই মেয়েটির উপর যে অন্য শহরে থেকে মেডিকেলে পড়াশোনা করছে। মা তার নির্ঘুম সময় কাটাচ্ছেন, কারণ তিনি আশায় বুক বেঁধে আছেন। কিসের?
মেয়ের ভবিষ্যতের। আল্লাহ বলেছেন, যখন তোমরা আখিরাতের কথা ভুলে যাও, যখন পরবর্তী জীবনটি নিয়ে তোমাদের আশা করার কিছু থাকে না, তখন ভবিষ্যৎ নিয়ে একমাত্র যে চিন্তা তুমি করো তা হলো তোমার নিজের সন্তান। সন্তান নিয়ে আমাদের চিন্তা করা উচিত। কিন্তু কুরাইশরা ভবিষ্যৎ নিয়ে সর্বোচ্চ কোন চিন্তাটি করত? তাদের সন্তান, এর বেশি কিছু না। যালিকা মাবলাগুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এটাই সর্বোচ্চ সীমা যেখানে তারা যেতে পারবে। এটাই সর্বোচ্চ সীমা, এর চেয়ে বেশি তারা চিন্তা করতে পারে না। আমিও আমার সন্তানদের ভালো চাই। আমি চাই যে তারা ভালো শিক্ষা লাভ করুক, আমি চাই যে তারা ভালো চাকুরি করুক, কিন্তু অন্য সব কিছুর চেয়ে আমি বেশি তাদের হিদায়েত চাই, যে কোনো কিছুর চেয়ে বেশি। আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো হাই স্কুলে দিয়েছেন, যেহেতু তারা ভালো হাই স্কুলে পড়ছে তাই গণিত, বিজ্ঞান, ইংরেজিতে ভালো নাম্বার আসার কথা। কিন্তু সেই সকল স্কুলের নৈতিক দেউলিয়ত্ব হল মানব সভ্যতার গোটা ইতিহাস যে অবক্ষয় প্রত্যক্ষ করছে তার চেয়েও নিচে। কিন্তু গণিত, বিজ্ঞান এবং ইংরেজিতে নাম্বার বেশ ভালো আসে। সেখানে সমকামিতাকে উদযাপন করা হয়, অতি যৌন উদ্দীপক সংস্কৃতির মিউজিক ভিডিও যা পর্নোগ্রাফির কাছাকাছি, ফেসবুক আরও আরও এবং আরও বেশি খোলামেলা হয়ে যাচ্ছে, মোবাইল ফোনগুলো এখন অশ্লীলতা ছড়ানোর প্রধানতম মাধ্যমে পরিণত হয়েছে। আর আমরা আমাদের শিশুদের নতুন স্মার্টফোন কিনে দিচ্ছি কারণ তারা গণিতে ভালো নাম্বার পেয়েছে, যাতে তারা ভালো স্কুলে ভর্তির সুযোগ পায়। আমরা তাদের মস্তিষ্কের খোরাক পূরণ করছি আর হৃদয়কে দেহ থেকে বিচ্ছিন্ন করছি। আমরা এটাই করছি। তারা আসলেই অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে উঠছে। একসময় তারা ডাক্তার হবে, কিন্তু তারা বস্তুবাদী, অমানুষ হয়ে উঠবে। তাদের মধ্যে কোনো আধ্যাত্মিক সত্তা বাকি থাকবে না। আর জানেন কে তাদের কেমন বানিয়েছে? আমরা। কাফেরদেরকে দোষ দিবেন না, কাফেরদেরকে দোষ দিবেন না। আপনি আপনার সন্তানের ভালো কামনা করেন, সকল দৃষ্টিকোণ থেকেই ভালো কামনা করুন, শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়। তাদের কাছ থেকে আপনি আশা করেন শুধু ভালো উপার্জন, অথবা আশা করেন যে আপনি এটা বলবেন যে আমার সন্তানকে ডাক্তার বানিয়েছি অথবা আমার সন্তান সর্বোচ্চ নাম্বার পেয়েছে। আপনি নিজে কখনো চিন্তা করেননি তাদের আধ্যাত্মিক সুস্থতার কথা, তাদের চারিত্রিক সুস্থতার কথা, তাদের নীতিগত সুস্থতার কথা। আর অন্যদিকে রয়েছে আরেক ধরনের মানুষ, আমি আমার সন্তানকে রক্ষা করতে চাই, আমি তাকে হাফিজ বানাবো, সে আর স্কুলে যায় না, শুধু হেফজ করে, আর তারপর সে একজন আলেম হবে, আর আলেম হবার পর সে হয়তো ফাদেল হবে, ফাদেল হওয়ার পর সে হয়তো ফারেক হবে, আমি নিশ্চিত নই। আমি তাকে কাফিরি জীবনযাপন থেকে দূরে রাখব, আমি তাকে শুধু শিখাবো কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস। আপনাদেরকে বলছি, সেই তরুণ যুবক সম্পর্কে যে সম্পূর্ণ মাদ্রাসার পরিবেশ দ্বারা পরিবেষ্টিত, সে বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানে না, কারণ এটা হলো কাফেরদের পৃথিবী। এই শিশুটির সাথে আপনি যা করছেন তা হলো এই একই পরিমাণ অন্যায়।
আপনি তার হৃদয়ের খোরাক যোগাচ্ছেন মনের প্রয়োজনকে অপূর্ণ রেখে। আল্লাহ কি আমাদের আশেপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিতে বলেননি? আপনি কি জানেন যে সূরা বাকারায় আল্লাহ ব্যবসায়িক আইনের সম্পর্কে বলেছে? ব্যবসায়িক আইন, যে ব্যক্তি লিখতে জানে তার হওয়া উচিত আইনবিদ অথবা কমপক্ষে বাণিজ্য বিশেষজ্ঞ। আল্লাহ বলেছেন আইয়াকতুবা কামা আল্লামাল্লাহ, তার লেখা উচিত যেমনটি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। সেই ব্যক্তি যে জানে যে কিভাবে ব্যবসায়িক চুক্তি লিপিবদ্ধ করতে হয়, আল্লাহ বলেছেন যে এই শিক্ষাটি আমি তাকে দিয়েছি। কোরআন বলছে আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আর একই কোরআন বলছে যে ব্যবসায়িক আইন শিক্ষা দিয়েছেন আল্লাহ। সে হতে পারে অমুসলিম, সে একজন লেখক যে জানে কিভাবে যথাযথভাবে চুক্তি লিপিবদ্ধ করতে হয়, আর আল্লাহ বলছেন আমি তাকে শিক্ষা দিয়েছি। কোরআন পার্থক্য করে না ধর্মীয় শিক্ষা এবং পার্থিব শিক্ষার মধ্যে, যাকে বলা হয় সেকুলার শিক্ষা, কারণ এই সবগুলোই আল্লাহর আয়াতের অন্তর্ভুক্ত। আপনি যখন আল্লাহর আয়াতকে বিচ্ছিন্ন করে ফেলেন, আমরা শুধু ওহির আয়াতগুলো পড়ব, কিন্তু আমাদের চারপাশের জগতের আয়াতগুলো না, ইতিহাসের আয়াতগুলোও না। সত্যে উপনীত হওয়ার তিনটি পথ রয়েছে, সামনের, পেছনের এবং উপরের। আর এখন আপনি বলছেন আমি শুধু উপরের জ্ঞান নিব, আমি সামনেও দেখতে চাই না, পেছনেও দেখতে চাই না। এরকম যদি করেন তাহলে আপনি সত্যের পরিপূর্ণ চিত্রটি পাবেন না। আমাদেরকে মানব শিক্ষায় ভারসাম্য খুঁজে পেতে হবে। এই দুর্দশা আমরা তৈরি করেছি আমাদের সন্তানদের জন্য। আমরা সন্তানদের কাছে আশা করছি যদিও এই শিশুটি মাদ্রাসায় যায় আর আলিম হয়ে বের হয়, আমি অবশ্যই তার জন্য আনন্দিত, কিন্তু যখন সে একদিন কলেজে যাবে অথবা একজন কলেজ ছাত্রের সাথে যদি তার সাক্ষাৎ হয়, আর তখন যদি রিচার্ড ডকিন্স সম্পর্কে কথোপকথন হয়, যদি বিবর্তনবাদ সম্পর্কে কথোপকথন হয়, তখন সে কি করবে? আমরা এমনকি তাকে ইসলামের বিরুদ্ধে উত্থাপিত বুদ্ধিবৃত্তিক আপত্তিগুলোর জন্যও প্রস্তুত করিনি। এটা আমাদের দায়িত্ব। আর ইনশাআল্লাহ শেষের দিকে যদি সময় থাকে আমি এই ব্যাপারে আরও আলোকপাত করব এবং আমার চিন্তাগুলো আপনাদেরকে জানাবো। কিন্তু যাই হোক, ও খলাকনা লাহুম, আমরা শুধু তাদের জন্য এই জাহাজগুলোই সৃষ্টি করিনি, আমরা তাদের জন্য সৃষ্টি করেছি মিম মিসলিহি, এর মতোই, মা ইয়ারকাবুন, তারা নিজেরা যাতে আরোহণ করে। আরবরা উটে আরোহণ করে, আর উটকে বলা হয় মরুভূমির জাহাজ। তো বলা হচ্ছে যে তারা তাদের সন্তানদেরকে জাহাজে তুলে দেয় আর নিজেরা মরুভূমির জাহাজে আরোহণ করে। কিন্তু আয়াতটি এটাও বলছে যে ঠিক এটার মতোই আমরা তাদের জন্য সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করবে। আল্লাহ বলেছেন এখন পর্যন্ত আমি তোমাদের জন্য জাহাজ সৃষ্টি করেছি, কিন্তু অন্য আরও জিনিসও তোমাদের জন্য আমি সৃষ্টি করব। ট্রেন, উড়োজাহাজ, স্যাটেলাইট, বিশাল আকৃতির বেলুন, আরও কত কি। এই সব কিছুই আল্লাহ বলেছেন যে তিনি সৃষ্টি করেছেন। কিন্তু আমি ভেবেছিলাম যে ইঞ্জিনিয়াররা এগুলো সৃষ্টি করেছে। রাইট ভ্রাতৃদ্বয়ের ব্যাপারে কি বলবেন? তারা তো রং ছিলেন না। <laughs> কিভাবে আমরা এটা বুঝতে পারব? আল্লাহ বলছেন মানবজাতির সকল সৃষ্টিশীলতার কৃতিত্ব আসলে তারই যিনি আপনাকে সেই সৃষ্টিশীলতা উপহার হিসেবে দান করেছেন। যেই ধারণা আপনার মনে এসেছে তা আসলে আল্লাহই আপনার মনে দিয়ে দিয়েছেন। App developer, জৈব রাসায়নিক গবেষকরা যারা ঘুমের মধ্যে বলে ওঠে, ও ওইখানে আমাকে আরেকটা ও বসাতে হবে। এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। সেই নিউরন কোষগুলোকে সঞ্জীবিত করেছেন আল্লাহ। এরকমই ঘটে থাকে। আমি এমন ডকুমেন্টারি দেখেছি যেখানে বিশাল সব জিনিসের উদ্ভাবকরা বলেছেন যে আমি জিনিসটা স্বপ্নে দেখেছিলাম, আমি এই পর্যবেক্ষণটি করে চলছিলাম, বারবার ব্যর্থ হয়েছি, আর তারপর একটা স্বপ্নে এটা পেলাম। এটা আসলে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আপনি কি জানেন যে আমাদের বিশ্বাস অনুযায়ী প্রথম যে জাহাজটি তৈরি করা হয় তা ছিল নূহ আলাইহিসসালামের জাহাজ? আর আল্লাহ বলছেন, ওয়াসনাইল ফুলকা বি আয়ুন্না, আমার সরাসরি তত্ত্বাবধানে জাহাজটি প্রস্তুত করো। আল্লাহ হলেন এই প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার। ওয়াহামাল্লাহু আলা যাতিল ওয়াহি ওয়া দুসুর, আমি নূহকে বহন করলাম কাঠ আর পেরেক দিয়ে নির্মিত বাহনে। আল্লাহ এমনকি কোরআনে নির্মাণ উপকরণ নিয়েও বলেছেন, তিনি এগুলোকেও গুরুত্ব দিয়েছেন। কখনোই ভালো এবং আদর্শ পার্থিব শিক্ষাকে অবমূল্যায়ন করবেন না, তবে আধ্যাত্মিক শিক্ষাকে বাদ দিয়ে এটা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা, কোরআনের শিক্ষা, এই দ্বীনের শিক্ষা, এর শরীয়ত এবং আহকামের শিক্ষাকে বাদ দিয়ে এটা করা যাবে না। ওয়া ইন্না শা'নুগরিকহুম, যদি আমরা চাইতাম তাদেরকে সমুদ্রে নিমজ্জিত করে দিতাম। ফালা সরিখ লাহুম, তখন তারা চিৎকার করতে পারবে না। জানেন চিত্রকল্পটি কি? সমুদ্রের মাঝখানে একটা জাহাজ, সেটা উল্টে গেল। আর কি ঘটল? তারা ডুবে যাচ্ছে আর চিৎকার করছে, বাঁচাও। সেখানে চিৎকার শোনার কেউ থাকবে না। ওয়ালা হুম ইউনকাযুন, তাদেরকে উদ্ধারও করা হবে না। তারা সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হবে অন্ধকার সাগরের অতল গভীরে। এটা দ্বিতীয়বার যখন আমরা দেখছি যে কেউ অন্ধকারে ডুবে যাচ্ছে। প্রথমবার ছিল যখন সামনে দেয়াল ছিল, পেছনেও দেয়াল ছিল, আর উপরে আবৃত ছিল। আর এখানে তারা রয়েছে সমুদ্রের তলদেশে। ইল্লা রহমাতাম মিন্না, একমাত্র যে কারণে আমরা তা করি না তা হলো আমার ভালোবাসা এবং দয়া। মাতা আন ইলাহিন, আর যাতে তারা জীবন উপভোগ করতে পারে এবং জীবন সামগ্রী ব্যবহার করতে পারে। এখনই আমি তোমার উড়োজাহাজটি ধ্বংস করে দিচ্ছি না। জানেন আল্লাহ কি বলছেন? আল্লাহ উড়োজাহাজটিকে ধ্বংস হয়ে যেতে দিচ্ছেন না, বরং আল্লাহ এটাকে ধ্বংস হওয়া থেকে বিরত রাখছেন। স্বাভাবিক অবস্থা হওয়ার কথা ছিল যে এটা ধ্বংস হবে। যিনি এটাকে নিরাপদ রাখছেন তিনি আল্লাহ। জাহাজের স্বাভাবিক অবস্থা হওয়ার কথা ছিল কি? ডুবে যাওয়া। যিনি এটাকে ভাসিয়ে রাখছেন তিনি আল্লাহ। মানুষের কাছে ভুল চিত্র রয়েছে। বিষয়টা ঠিক রাসূলদের ব্যাপারের মতো। তারা মনে করছে যে রাসূলগণ এসেছেন শাস্তিস্বরূপ, অথবা আল্লাহ জাহাজগুলোকে ডুবিয়ে দেন, অথবা আল্লাহ জাহাজগুলোকে ডুবিয়ে দেন। বরং আল্লাহই সেই সত্তা যিনি এগুলোকে ভাসিয়ে রাখেন। এটা আল্লাহ আজ্জাজাল্লাহর বৈশিষ্ট্য। ইল্লা রহমাতাম মিন্না ওয়া মাতা।